29শে জুন থেকে 15 জুলাই 2025 এই সময়কালটি কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জন্য এক ঐতিহাসিক জ্যোতিষশাস্ত্রীয় অধ্যায় হয়ে উঠতে চলেছে। কেবল এটি পঞ্জিকার একটি সময় নয়, এটি যেন এক ত্রিদেবীয় অনুগ্রহে পূর্ণ অলৌকিক পথ চলা। বহু বছর পর এই কালীযুগে এমন একটি বিরল সংযোগ ঘটতে চলেছে, যেখানে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর ত্রিদেবের শক্তি একত্রে সক্রিয় হবে। এই ত্রিদেবীয় শক্তি মিলে আপনাদের ভাগ্যে এমন এক পরিবর্তনের পথ খুলে দেবে, যা হয়তো জন্মের প্রথমবার ঘটবে। এ সময়ের মধ্যে জীবনের প্রতিটি অধ্যায়ে এক আশ্চর্য আলো দেখা যাবে, যেমন সাধারণ ঘটনাগুলিও অসাধারণ রূপ নিতে শুরু করবে। সহজ প্রচেষ্টায় মিলবে বটফল, আর বন্ধ হয়ে যাওয়া দরজা খুলে যেতে থাকবে একের পর এক। এই সময়ে বৃহস্পতি, যিনি বিষ্ণুর প্রতিনিধি, তিনি উচ্চ রাশিতে প্রবেশ করবেন। আর সেই মহাশক্তির সংযোগে শনি বৃহস্পতির দ্বৈত প্রভাবে কুম্ভ রাশির জাতকের ভাগ্য যেন এক ধাতুর মতো আগুনে পুড়ে খাঁটি সোনায় পরিণত হবে। এই সময়ে জীবনে যেমন সাফল্য আসবে, তেমনি আসবে শান্তি, অর্থ, সম্মান এবং ভেতর থেকে এক নতুন আত্মবিশ্বাস। সংসারে যেসব দিক এতদিন অন্ধকারে ছিল, যেসব পরিকল্পনা চলছিল কিন্তু সাফল্য ধরা দিচ্ছিল না, সেগুলো হঠাৎ করেই এক আশ্চর্য গতিতে এগিয়ে যাবে। এমনকি যেসব মানুষ এতদিন আপনার সফলতা নিয়ে উপহাস করত, ব্যর্থতা নিয়ে মুখ টিপে হাসত, এবার তারাই আপনার দৌড়গোড়ায় এসে সাহায্য চাইবে, ক্ষমা চাইবে, পাশে থাকার আবেদন জানাবে। ত্রিদেবীয় শক্তি মানে সৃষ্টির শক্তি, সংরক্ষণের শক্তি এবং ধ্বংস বা রূপান্তরের শক্তি। ব্রহ্মা, যিনি সৃষ্টির দেবতা, তিনি আপনাকে নতুন কিছু গঠনের প্রবল ইচ্ছা ও সুযোগ এনে দেবেন। বিষ্ণু, যিনি রক্ষা ও সম্প্রসারণের রূপ, তিনি আপনার আগের প্রচেষ্টাকে সফলতায় পরিণত করবেন। এবং শিব, যিনি ধ্বংস ও পুনর্জন্মের প্রতীক, তিনি আপনার জীবনের পুরনো ব্যর্থতা, ভুল সিদ্ধান্ত এবং সমস্ত অগ্রগতির পথে বাধাকে ধ্বংস করে দেবেন, যেন নতুন আশার আলোতে আপনি নিজের পথ তৈরি করতে পারেন। এই সময়টি শুরু হবে 29শে জুন, যেদিন বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং ধীরে ধীরে প্রতিটি দিনেই আপনি বুঝতে পারবেন যে আপনার চিন্তাধারা, চারপাশের মানুষের ব্যবহার, কর্মক্ষেত্রের গতিপ্রকৃতি এবং পারিবারিক পরিবেশ পরিবর্তিত হচ্ছে। প্রথম কয়েকটি দিন হবে আত্মসমীক্ষা, পরিকল্পনা আর লক্ষ্য নির্ধারণের জন্য। আপনি বুঝে যাবেন কোন পথে গেলে সত্যি সফলতা মিলবে আর কোনটা শুধুই সময় নষ্ট। জুলাইয়ের প্রথম সপ্তাহে এসব ভাবনা পরিণত হবে কর্মে। আপনি নিজেকে অনেক বেশি সংগঠিত, অনুপ্রাণিত ও আত্মবিশ্বাসে ভরপুর মনে করবেন। এরপর দ্বিতীয় সপ্তাহে এই শক্তি আরও গভীরভাবে প্রভাব ফেলবে অর্থ, সম্পর্ক ও নিজের মনের উপর। আপনার ব্যক্তিত্বে এক অলৌকিক আকর্ষণ জন্ম নেবে, যার ফলে বহুদিন ধরে যেসব কাজ আটকে ছিল তা একে একে এগোতে শুরু করবে। কাছের মানুষদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং যারা আপনার বিপক্ষে ছিল তারাও পাশে এসে দাঁড়াবে। সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল অর্থনৈতিক দিক। এই সময়ে আপনার অর্থপ্রবাহ বৃদ্ধি পাবে। চাকরির ক্ষেত্রে পদোন্নতি, ব্যবসায় নতুন চুক্তি বা সম্পত্তির বিষয়ে যেসব বাধা ছিল সেগুলো কাটিয়ে আপনি এক নতুন জায়গায় পৌঁছাবেন। যদি বিদেশে যাওয়ার স্বপ্ন থেকে থাকে তাহলে এ সময়ে সেই সুযোগ আসতে পারে। আবার যারা পড়াশোনায় আছে তাদের জন্য এটি এক দুর্দান্ত সময়। শিক্ষাগত সাফল্য বৃত্তি কিংবা উচ্চশিক্ষায় প্রবেশের সম্ভাবনা বাড়বে। এমনকি যারা দীর্ঘদিন প্রেম বা বৈবাহিক সম্পর্কে সমস্যায় ভুগছিলেন তারাও হঠাৎ করে নিজের সম্পর্কের স্থিতি ও সমাধান খুঁজে পাবেন। এই সময় আত্মীয়তার বন্ধন মজবুত হবে। পরিবারের মধ্যেও একরকম মিল ও শুভ শক্তি প্রবাহিত হবে। আধ্যাত্মিকতার দিক থেকেও এটি এক অত্যন্ত ফলপ্রসূ সময়। আপনি যদি ধ্যান, জপ, প্রার্থনা বা যে কোনো আধ্যাত্মিক চর্চা করেন তাহলে এই সময় সেই চর্চা ফলপ্রসূ হয়ে উঠবে। ভেতরে এক অপূর্ব প্রশান্তি এবং ভগবানের সঙ্গে সংযোগ অনুভব করবেন, যা আপনাকে মনোবল ও নৈতিক শক্তি দেবে। এই সংযোগই আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে সাহায্য করবে। সংসার জীবনে যারা দাম্পত্যের সমস্যা বা ভুল বোঝাবুঝির মধ্যে ছিলেন তারা এই সময়ে বিশেষভাবে উপকৃত হবেন। দাম্পত্য জীবনে আনন্দ, একে অপরের প্রতি সহমর্মিতা ও বোঝাপড়ার উন্নতি ঘটবে। এই সময়ে নিজেকে অপ্রতিরোধ্য মনে হবে, কারণ স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের শক্তি আপনার জীবনে প্রবেশ করবে। মনে রাখবেন, এই শক্তি কেবল আশীর্বাদ নয়, একটি দায়িত্ব বটে। কারণ আপনার হাতে এখন যে শক্তি রয়েছে তা দিয়ে আপনি নিজের জীবনকে শুধু উজ্জ্বলই করবেন না, বরং অন্যদেরও আলোকিত করার পথ খুঁজে পাবেন। এই সময়ে যেন একটি অলৌকিক দরজা খুলে গেছে আপনার জীবনে। আপনি সেই দরজায় পা রেখেছেন, সামনে বিস্তৃত এক স্বর্ণপথ। এই পথেই আপনি খুঁজে পাবেন নতুন জীবন আর এক অনন্য সফলতা। অর্থের দিক থেকে এই সময়ে অভূতপূর্ব সাফল্য এনে দিতে পারে। হঠাৎ করে অতিরিক্ত আয় বা আগের কোনো আটকে থাকা লেনদেনের নিষ্পত্তি অথবা যেসব ব্যবসায় জোট ছিল সেগুলো কাটিয়ে মুনাফার রাস্তায় ফিরে আসা, এইসব ঘটে যেতে পারে একেবারে অকস্মাৎভাবে। চাকরিজীবীদের ক্ষেত্রে বিশেষ করে 29শে জুন থেকে 7ই জুলাই এর মধ্যে এমন সম্ভাবনা তৈরি হবে যেখানে নতুন দায়িত্ব, পদোন্নতি কিংবা অন্য প্রতিষ্ঠানে ভালো প্রস্তাব আসতে পারে। এমন সময় আপনার বোঝার দরকার কোন পথটি শুধু চাকরি আর কোনটা ভবিষ্যতের ক্যারিয়ার। ব্যবসায়ীদের জন্য এটি প্রায় এক স্বর্ণযুগের সূচনা। কোনো পুরনো ইনভেস্টমেন্ট বা লোন যেটা নিয়ে দুশ্চিন্তা চলছিল তার মীমাংসা মিলবে। আর যারা সবে ব্যবসা শুরু করেছেন বা উদ্যোক্তা হতে চাইছেন তাদের জন্য তো যেন এক অলৌকিক পর্ব। এমন একটি সময় যেখানে আপনি খুব সচেতনভাবে ঝুঁকি নিয়ে নিজের স্বপ্নের ভিত্তিপ্রস্তর রাখতে পারেন। প্রেম ও সম্পর্কের দিকেও এই সময় আশ্চর্য পরিবর্তন আনবে। যারা এতদিন একতরফা ভালোবাসা, ভুল বোঝাবুঝি কিংবা মানসিক দূরত্বে ভুগছিলেন তাদের জন্য এই সময় আশীর্বাদ স্বরূপ। অনেকের জীবনে পুরনো প্রেম ফিরে আসতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে নতুন মানুষের প্রবেশের হৃদয়ে উন্মিলিত হবে। যারা আগে আপনাকে অবহেলা করেছে, তারাই হঠাৎ করে আপনার উপস্থিতিতে মুগ্ধ হয়ে সহযোগিতা করতে চাইবে। যারা বিবাহিত, তাদের দাম্পত্য সম্পর্ক আরও গভীর ও পরিপক্ক হয়ে উঠবে, বিশেষ করে যদি শেষ কিছু মাসে মানসিক দূরত্ব তৈরি হয়ে থাকে। একটি মধুর বন্ধনে পরিণত হবে পুরনো সম্পর্ক। যারা সন্তান চাইছেন, এই সময়ে সন্তান লাভের সম্ভাবনাও প্রবল। পরিবারের ক্ষেত্রেও কুম্ভ রাশির জন্য এটি এক পারিবারিক সংহতির সময়। যে মানুষটি এতদিন আপনাকে বুঝতে পারেনি, অবহেলা করেছে বা যার সঙ্গে বহুদিন কথা হয়নি, সেই মানুষটির থেকেই এবার আপনি আশ্চর্যক সহানুভূতি বা সহায়তা পেতে পারেন। ভাই বোন, বাবা মা, এমনকি আত্মীয়রাও নতুন করে আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। যে সংসারে এতদিন টানাপটেন ছিল, সেখানে এবার সুখ, মমতা আর বোঝাপড়ার আবহ ফিরে আসবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময় আশীর্বাদময়, তবে আপনাকে সচেতন থাকতে হবে রুটিন নিয়ে। আপনি শারীরিকভাবে নিজেকে ফিট ও শক্তিশালী মনে করবেন, কিন্তু হঠাৎ অতিরিক্ত উত্তেজনা বা কাজের চাপে ঘুমের ব্যাঘাত হতে পারে। তাই সময়মত ঘুম, স্বাস্থ্যকর আহার আর কিছুটা যোগ ব্যায়াম আপনাকে আরও সজীব করে তুলবে। পুরনো কোনো রোগ যা দীর্ঘদিন ধরে সাথী হয়েছিল, তার নিরাময় বা আরামদায়ক পরিণতি আসতে পারে এই সময়েই। এই সময়ের সবচেয়ে চমকর প্রভাবটি পড়বে আপনার মনের উপর। এমন এক ধরনের মানসিক প্রশান্তি এবং আত্মবিশ্বাস তৈরি হবে, যা আপনাকে কেবল সফল নয়, পরিপূর্ণ মানুষ করে তুলবে। মনে হবে আপনার অন্তরে যেন কেউ কথা বলছে, এগিয়ে যাও, ভয় নেই, তুমি পারবে। এই আত্মবিশ্বাসই আপনাকে নিয়ে যাবে জীবনের এক নতুন পর্যায়ে, যেখানে শুধু লক্ষ্য নয়, আপনি উপলব্ধি করবেন আপনার সত্তা, আপনার ভূমিকা, আপনার উপলব্ধির অর্থ। এ সময়ে আপনার আধ্যাত্মিক দিকটাও জেগে উঠবে। আপনি চাইলেও হঠাৎ করে ধর্মীয় কর্ম বা ঈশ্বর চিন্তার প্রতি মনোযোগ বাড়বে। ধ্যান, জপ বা কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার ইচ্ছে জাগতে পারে। অনেকেই এ সময় কোনো তীর্থে যেতে চাইবেন অথবা নিজেকে কোনো সামাজিক বা মানবিক কাজের সঙ্গে যুক্ত করতে চাইবেন। এই প্রবণতা আপনাকে আরও নির্মল, পরিশীলিত ও আত্মচেতন করে তুলবে। মনে রাখবেন, এই সময়ে শুধু সৌভাগ্যের নয়, নিজের কৃতজ্ঞতা প্রকাশেরও সময়। কারণ ভাগ্য সহায় হলেও চেষ্টা না করলে কিছুই সম্ভব নয়। ত্রিদেবের এই অলৌকিক সংযোগ যদি আপনাকে আশীর্বাদ দেয়, তবে সেই আশীর্বাদকে বাস্তবে পরিণত করতে হলে প্রয়োজন সঠিক সিদ্ধান্ত, আত্মবিশ্বাস, আত্মসমীক্ষা এবং ধৈর্য। আপনার জীবনে এখন যে দরজাগুলো খুলছে, সেগুলো দিয়ে আপনাকেই সাহস করে এগিয়ে যেতে হবে। এখন আর সময় নয় নিজেকে গুটিয়ে রাখার, এখন সময় নিজেকে জাগিয়ে তোলার। সময় এসেছে নিজেকে চিনে নেওয়ার। সময় এসেছে নিজের ভবিষ্যতের জন্য হাত বাড়ানোর। আপনার জীবন, আপনার কর্ম, আপনার চিন্তা, আপনার অবস্থান সবকিছুই এই সময়ে পাল্টে যেতে পারে। শুধু আপনাকেই সেই পথ বুঝে বিশ্বাস করে এগিয়ে যেতে হবে। 29শে জুনের ভোরবেলা সূর্য উঠবে এক নতুন বার্তা নিয়ে। এই দিনটি হচ্ছে সেই মুহূর্ত যেদিন দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে উচ্চতায় অবস্থান গ্রহণ করবে। আপনি হয়তো টেরও পাবেন না, কিন্তু সেদিন থেকে আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হবে। মনের মধ্যে হঠাৎ করে আশাবাদ জন্ম নেবে, মনে হবে সব হবে, সব সম্ভব। এই দিনটি কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য আদর্শ। যারা নতুন চাকরির চেষ্টা করছেন, যারা ব্যবসায় কোনো বড় বিনিয়োগ করতে চাইছেন, তাদের জন্য এটি এক মহাশুভ লগ্ন। অন্তরে একটা অদ্ভুত প্রশান্তি থাকবে, যেন কোন ভয় নেই আর থেমে যাওয়ার কোনো কারণ নেই। দিনটি কাটবে গভীর আত্মবিশ্বাসে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।